Hello everyone, Sucharita's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আর তোমরা তো জানো আমি বাড়িতে এসেছি। তো বাড়িতে এসেছি যে কারণের জন্য সেটা তো তোমাদেরকে বলেছি। আমার অ্যানিভার্সারি সামনে হচ্ছে, আমাদের 5th anniversary 6 মে। তো সেই অ্যানিভার্সারি উপলক্ষে হাজব্যান্ড হচ্ছে গোল্ডের কিছু আমাকে গিফট করবে। তো সেটাই আমাদের এখানে ইসলামপুরে আর কি যাব কিনতে। তো যদি পছন্দ হয় তাহলে পরে এই ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব কিনে এনে, আর যদি পছন্দ না হয় তাহলে ভিডিওটা শেয়ার করব না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে। তো এই যে আমি আর মা যাচ্ছি, বেরিয়ে পড়েছি রাস্তায়। প্রচণ্ড রৌদ্র রাস্তায়, এই জন্য ছাতা নিয়ে যাচ্ছি। তো চলো বাসে করে যাচ্ছি আমরা ইসলামপুর। এই জুয়েলার্সের থেকে আমি জিনিসপত্র কেনাকাটা করি, মুক্তা জুয়েলার্স, এই জুয়েলার্সে যাব। চলো যাওয়া যাক।
ওই চেনটা বাদ দাও।
তো এখানে মান্তাসা দেখছিলাম, এই দুটোই আছে। তো দুটোর ভেতরে আমার এটা পছন্দ হয়েছে। তো দেখা যাক নিই কিনা, যদি নিই তাহলে পরে তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে শেয়ার করব।
এরকমই দুল লাগা হালকা।
যে গিফট নিয়ে নিয়েছি, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো কি নিয়েছি। ফ্রেন্ডস, কালকে বাড়িতে এসে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তার কারণ হচ্ছে ভালো লাগছিল না, ভীষণই ক্লান্ত হয়ে গিয়েছিলাম। কালকে যেমন গরম ছিল তেমন রৌদ্রও উঠেছিল, তো সব মিলিয়ে ভীষণই কষ্ট হয়ে গিয়েছিল। আর বাড়িতে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছিলো। তো আসার পরে আর ভিডিও করার মুড ছিল না, তো ওই কারণে ভিডিওটা করতে পারিনি কন্টিনিউ। তো আজকে ভিডিওটা করছি পরের দিন। তো তোমাদেরকে তো বলেছিলাম যদি আমার পছন্দ হয় তাহলে কিনে নিয়ে আসবো, তাহলে এই ভিডিওটা শেয়ার করব তোমাদের সঙ্গে। তো পছন্দ হয়েছে, কিনেও এনেছি। আর তোমাদেরকে তো বলেছিলাম, দোকানে বসে দেখিয়েওছিলাম যে মান্তাসা কিনতে গিয়েছিলাম, দুটো মান্তাসা ছিল, তার ভেতরে আমার একটা পছন্দ হয়েছে, একটা নিয়ে এসেছি। তো কোনটা নিয়ে এসেছি সেটাই তোমাদেরকে এখন দেখাবো। তো তোমরা দেখে নাও আর বলো কেমন হয়েছে কমেন্ট করে। আর এই হচ্ছে মান্তাসা ব্যাগটা, এই যে হচ্ছে মান্তাসার বক্স। তো এটা অ্যাকচুয়ালি মান্তাসার বক্সই না, মানে যে দাদাটার দোকান থেকে এনেছিলাম, দাদাটা আর কি বললো যে এখন আমার কাছে আপাতত নেই, তো তুমি পরে এসে নিয়ে যেও, না হলে কাউকে পাঠিয়ে দিও। তো আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না। তো এই যে হচ্ছে আমার মান্তাসাটা, আমি তোমাদেরকে একবার হাতে পরে দেখাচ্ছি কেমন লাগে দেখতে।
মান্তাসা না আমি একা একা হাতে তাড়াতাড়ি লাগাতে পারি না, কেন জানি না। আর যেহেতু ডান হাতে, বাঁ হাত দিয়ে লাগানোটা একটু টাফ হয়ে যায় এই কারণে। তো এই হচ্ছে মান্তাসাটা, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি ব্যাক ক্যামেরায় তোমাদেরকে একবার দেখিয়ে দিব।
এই হচ্ছে আমার মান্তাসার ডিজাইনটা। তো ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।